হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চলে আসলাম আবার একটি নতুন ভ্লগ নিয়ে। তো আমি সকালবেলায় চলে এলাম আমার এক ছাত্রী সুহানার বাড়িতে, আর আসার সাথে সাথে ও আমাকে দিয়ে দিল একটা ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টটা দেখে আমার মনটা সত্যি খুব খুশি হলো, কারণ আমার ফেভারিট জিনিস ওখানে ছিল আমন্ড আর কাজু। তো আমি ব্রেকফাস্ট খেতে লাগলাম, আর এদিকে সুহানা রেডি হতে লাগলো, কারণ ও আজকে আমার সাথে আমাদের বাড়িতে যাবে। আমাদের আজকে একটা ডান্সের শ্যুট আছে। তো আমি ওকে নিয়ে ওদের বাড়ি থেকে আসার পথে আমার আরেক ছাত্রী তিথিকে নিয়ে দুজনকে নিয়ে চলে আসলাম। তো আসার পরে ওরা মেকআপ করে নিল, এখনও ড্রেসটা পরেনি, আর আমিও কোনো রকমে বেসটা করে নিলাম। এখন আমার মেকআপটা কমপ্লিট হয়নি, দিয়ে একটু ভিডিও করছিলাম। তারপরে ওরা ড্রেস পরে নিল, আমার কিছু ড্রেস পরাটা হয়ে গেল। তারপরে আমি আমার এখনও ড্রেস পরতেও কিছু বাকি ছিল আর মেকআপটাও বাকি ছিল। তারপরে যথারীতি আমিও করে নিলাম, ওরাও করে নিল। এরপরে আমরা চলে গেলাম একটা শর্ট ডান্সের ভিডিও শ্যুট করতে। তো ওই যে দেখতেই পাচ্ছ, ওদের দুজনকে নিয়ে আমি একটা শর্ট ডান্সের শ্যুট করেছি। তো এই ডান্সগুলো তোমরা দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেল Shibalik dance একাডেমিতে চলে যাবে। ওখানে গেলে আমাদের সমস্ত রকম short dance video, full dance video সব কিছুই দেখতে পাবে। খুব সুন্দর সুন্দর ডান্স তোমরা ওখান থেকে দেখতে পাবে। তো এভাবে আমাদের একটা শ্যুট কমপ্লিট হলো। হওয়ার পরে আমরা চলে গেলাম এখান থেকে অন্য একটা স্পটে। তো গিয়ে পর স্পটটা সত্যি খুব পছন্দ হলো, খুব ভালো লাগলো, আর খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো। সেখানে আমার একটা ফোক ডান্সের ভিডিও শ্যুট নেওয়া নিয়ে নিলাম। তো এই ভিডিওটা করতে করতে আমরা অন্য ভিডিওর দিকে যাব, তখনই চলে এলো হঠাৎ বৃষ্টি। তো হঠাৎ বৃষ্টিতে আমরা দৌড়ে পাশেই একটা বাড়িতে চলে এলাম। তো এই যে তোমরা দেখো, আমরা যেখানে শ্যুট করছিলাম তার পাশেই একটা বাড়ি, সেখানে আমরা দৌড়ে এসেছি। তো আসার পথের ভিডিওটা করতে পারিনি, কারণ হঠাৎই বৃষ্টিটা এসছে। তো সেই বাড়িটা এসে বারান্দায় বসে আমরা চারিদিকের ভিডিওটা করছি। তো আমরা এই বাড়িটা এসেছি, তো ওনারা এই বাড়িতে ফুচকা তৈরি করে সেটা আমরা জানতে পারলাম। তাই ওনারা আমাদেরকে ফুচকা দিল, কটা শুকনো ফুচকা। তো আমরা বসে বসে খাচ্ছি আর আড্ডা করছি। তো দেখো তোমরা দেখতে পাচ্ছ এই যে শুকনো ফুচকা খাচ্ছে। আমরা অনেকগুলো আমাদের দিয়েছে, আমরা বাড়িও নিয়ে এসেছি। এই যে বৃষ্টি তারপরে থেমে গেছে, আমরা বাড়ির দিকে চলে আসছি যে আর শ্যুট হবে না। তো বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসার পরে যথারীতি এই যে রাস্তা থেকে দেখো তোমরা চারিদিকে কাদা, এদিকে গরু বাঁধা রয়েছে, দেখো খুব সুন্দর লাগছে গ্রামের সিন। তো আমরা বাড়ি চলে আসার পরে প্রায় দু ঘন্টা বাড়িতে ছিলাম যে আজকে আর শ্যুট হবে না। তারপরে দেখি আবার রোদ বেরিয়ে গেছে। তারপরে আমরা আবার ওদেরকে বললাম একটা মেক মেকআপটা ওরা তুলেছিল না, একটা ড্রেস পরে নে। তো ওরা দুজনে একটা ড্রেস পরে নিল, এই যে দেখো। তারপরে আমরা এলাম এই ড্রেসে আরেকটা ডান্সের শ্যুট নিয়ে নিলাম, ছোট মানে শর্ট ডান্সের। তো বন্ধুরা এভাবে আমাদের শ্যুটের দিনটা গেল। এই যে শ্যুট করলাম ছোট ছোট ডান্সগুলো তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পাবে। আবারও বলছি, আমাদের শিবালিক ডান্স একাডেমিতে ইউটিউব চ্যানেলে চলে যাবে আর আমাদের ডান্সগুলো দেখে নেবে, লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা, ভালো থেকো সবাই।